অমাবস্যাটা, অমাবস্যা আমি চেষ্টা করবেন প্রত্যেকেই মায়ের পুজো করার, যা মানে যাদের বিশেষ করে শনি সাড়ে সাতি আছে, আমরা সাড়ে সাতির জন্য আমরা দক্ষিণাকালীর পুজো করি।
হুম
দক্ষিণাকালীর শনির অধিদেবী হচ্ছে মা দক্ষিণাকালী, এবং দক্ষিণাকালীর যে পুজো বা শ্যামা পুজো যেখানেই হোক না কেন, দুটো মতে কিন্তু পুজো হয়, একটা একটা বীরাচার, একটা হচ্ছে শুদ্ধাচার।
হুম আচ্ছা,
পঞ্চমকারে মায়ের পুজো করা, এগুলো নিয়ে আগামীতে আরও বলবো, এগুলো শাস্ত্রীয় অনেক ব্যাখ্যা রয়েছে। আমার আমার কাছে আমি সব মানে ডিটেলস অনেকে জিজ্ঞেস করে, আমি কিন্তু তাদের বলি এই যে পঞ্চমকারে মায়ের পুজো হচ্ছে, আবার একদিকে কিন্তু শুদ্ধাচারে পুজো হচ্ছে, দুটোর মধ্যে কিন্তু ফারাক রয়েছে।
দুটো ফারাক কি?
একটা পাপ খণ্ডনের জন্য পুণ্য অর্জনের আশায়, আর একটা ইন জেনারেল যেটা আমরা পুজো করছি তার মধ্যে কিন্তু সাধারণ মানুষ, এর মধ্যে কিন্তু ফারাক রয়েছে, ঠিক আছে।
সাধারণ মানুষ, সাধারণ মানুষ।
এই যে এই যে এই যে জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। এবং বিশেষ করে যখন গ্রহযোগ সংস্কারের ব্যাপারটা চলে আসবে, তখন আমি একটা কথাই বলি, যখন এই সময় কি হয়, এই পুজোর প্রাককালে বা পুজোর মুহূর্তে যদি কেউ চৌষট্টি উপাচার দিয়ে অগ্নিশিখা জীবামূলে কেউ যদি আহুতি দিতে পারে, তার কিন্তু সেই ফল কিন্তু খুব ভালো আসে। এবং এই রেজাল্টটা এমনভাবে জীবনে মানে প্রতিফলিত হয় যাতে কিন্তু সমস্যা ক্ষেত্রে কিন্তু সমাধান কিন্তু একটা ভালো রাস্তা কিন্তু তার আসে।
একদম আসবো, আমাদের বন্ধু রয়েছেন। হ্যালো।